আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের উনসত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করব। দেখুন, উনসত্তর পৃষ্ঠাতে এখানে সূচকের বেশ কিছু বৈশিষ্ট্য এবং লগারিদমের বেশ কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা আছে। তো এটা নিয়ে একটু কথা বলবো। সূচকের বৈশিষ্ট্য, দেখুন সূচকের বৈশিষ্ট্য যেগুলো দেওয়া ছিল সেটা হচ্ছে যে প্রথম এক নম্বর বৈশিষ্ট্য, দেখুন b is greater than zero এবং b does not equals to one হলে কি হবে, b to the power x সমান সমান b to the power y। যদি এটা হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি x is equal to y। মূলত এটা একটা সূত্রের মতন, আমরা এটা মনে রাখতে পারি যে এই ধরনের শর্ত হলে তখন কি হয়, x is equal to y হয়। অর্থাৎ এটা হচ্ছে বেস সমান হলে পাওয়ারগুলো সমান লেখা যায়। বেসগুলো সমান হলে, দেখুন এখানে বেস b, এখানেও বেস b, এবং পাওয়ারগুলো তখন কি আমরা সমান লিখতে পারি, তখন বেস বেস ভ্যানিশ হয়ে যায়। আর এটা কেন লেখা হয়েছে শর্ত অনুসারে, দেখুন বি এর ভ্যালুটা বলা হয়েছে is greater than zero, মানে কি জিরোর চাইতে বড় মানে হচ্ছে ধনাত্মক। তাহলে বি এর ভ্যালু ভ্যালু যদি আমরা জিরো এর চাইতে বড় দেই তাহলে আমাকে কত দিতে হবে, আমরা জানি জিরোর চাইতে বড় সংখ্যাগুলি হচ্ছে zero, one, two, three, four, five, এভাবে অসংখ্য দূর পর্যন্ত। যেহেতু জিরো আমার থাকবে না, আবার এখানে বলা হচ্ছে বি এর ভ্যালুটা does not equals to one, মানে ওয়ানও হওয়া যাবে না। তাহলে কি হবে, আমরা এই জিরো এবং ওয়ান ভ্যালু ছাড়া বাকি ভ্যালুগুলো এখানে ব্যবহার করতে পারবো। তো চলুন আসলে এই জায়গাতে যদি ব্যবহার করি, আমরা যদি এখানে ব্যবহার করি টু বি এর পরিবর্তে, অর্থাৎ বি এর ভ্যালুটা যদি টু ব্যবহার করি তাহলে এ পাশে হবে two to the power x সমান সমান two to the power y, এবং সেখান থেকে আমরা লিখতে পারি যেহেতু বেসগুলো সমান তাহলে পাওয়ারগুলো সমান, অর্থাৎ এক্স ইকুয়ালস টু ওয়াই। যদি আমরা থ্রি ব্যবহার করতাম তাহলে তো three to the power x, three to the power y, এবং এখান থেকে আমরা লিখতে পারতাম এক্স ইকুয়ালস টু ওয়াই। যদি এটা হয় ফোর তাহলে four to the power x equals to four to the power y. So যে কোনো ভ্যালু এর জন্য আমরা তখন কি করতে পারি, বেসগুলো সমান হলে আমরা পাওয়ারগুলো সমান লিখতে। সো বন্ধুরা, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে বি এর ভ্যালুটা কি হবে, শূন্যর চাইতে বড় হবে এবং ওয়ান হওয়া যাবে না। তো এই ধরনের ভ্যালুর ক্ষেত্রে আমরা যদি দুই পাশের বেস সমান থাকে, দুটি সূচকের বেস সমান থাকে এবং তার মাঝখানে বিয়োগ সমান চিহ্ন থাকে, তাহলে আমরা সেটা থেকে আমরা লিখতে পারি সূচকগুলো সমান, অর্থাৎ এক্স ইকুয়ালস টু ওয়াই। যেমন ধরুন আমরা একটু আগে লিখেছিলাম যে five to the power x equals to five to the power y, এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়ালস টু ওয়াই, অথবা five to the power x equals to five to the power zero. এক্ষেত্রে দেখুন দুই পাশের বেসগুলো সমান, তাহলে আমরা লিখব পাওয়ার সমান সমান পাওয়ার, অর্থাৎ এক্স ইকুয়ালস টু জিরো। তাহলে দেখুন এরকম সূচকের সূত্র থেকে আমরা সহজেই একটা ভ্যালু বের করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর বৈশিষ্ট্য।
এবার আমরা দেখি দুই নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্যতে বলা হচ্ছে a is greater than zero, অর্থাৎ এর ভ্যালুটা জিরো এর চাইতে বড় হবে, মানে ওয়ান টু থ্রি ফোর এগুলো হতে পারবে। আবার বলা হচ্ছে বি এর ভ্যালুটাও গ্রেটার দেন জিরো, তো এটার ভ্যালুটাও কি হবে, শূন্যর চাইতে বড় হতে পারবে, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এই ধরনের সংখ্যাগুলো হতে পারবে, কিন্তু x does not equals to zero. এবং এখানে বলা হচ্ছে a to the power x equals to b to the power x হলে আমরা এখান থেকে লিখতে পারবো এ সমান সমান বি। লক্ষ্য করি এখানে কিন্তু আমাদের ভিত্তিগুলো আলাদা আছে, সমান চিহ্নের দুই পাশে ভিত্তিগুলো আলাদা আছে। এই পাশে ভিত্তি আমরা দেখতে পাচ্ছি এ এবং এই পাশে ভিত্তি দেখতে পাচ্ছি বি, তাহলে দুই পাশের ভিত্তিগুলো আলাদা আলাদা, কিন্তু সূচকগুলো দেখুন সমান, এই পাশেও এক্স সূচক, এ পাশেও এক্স সূচক। তাহলে আমরা কি লিখতে পারবো, এবারে সূচকগুলো বাদ যাবে, অর্থাৎ এক্স গুলো বাদ যাবে এবং তখন আমরা পাবো এ ইকুয়ালস টু বি, ভিত্তি সমান সমান ভিত্তি। তো আগে আমরা এক নম্বরে দেখলাম যে যদি ভিত্তিগুলো সমান হয়, দুইটা ভিত্তি সমান হয় এবং মাঝখানে সমান চিহ্ন থাকে, তাহলে আমরা সেখান থেকে ভিত্তিকে বাদ দিয়ে সূচকগুলোকে সমান লিখতে পারি। আর দুই নম্বর শর্তে আমরা দেখতে পাচ্ছি যদি আমাদের ভিত্তিগুলো আলাদা হয় কিন্তু সূচকগুলো যদি একরকম হয়, তাহলে সূচকগুলো একরকম হওয়ার কারণে সূচকগুলো বাদ দিয়ে আমরা ভিত্তিগুলোকে সমান লিখতে পারি। That is এখানে দেখুন এক্স আর এক্স এক্স এবং এক্স সূচকটি বাদ গেল, তাহলে আমাদের পেলাম কি এ ইকুয়ালস টু বি, অর্থাৎ ভিত্তি সমান সমান ভিত্তি। ধরুন এ পাশে লেখা আছে five to the power four equals to x to the power four, তাহলে আমরা কি লিখতে পারবো? এখানে দেখুন আমরা ধরে নিলাম ফাইভটা হচ্ছে এ, এক্সটা হচ্ছে বি এবং এই ফোরটা হচ্ছে এক্স, এই ফোরটা হচ্ছে এক্স। That is দেখুন দুই পাশের সূচক কিন্তু সমান, এটাও এক্স এটাও এক্স, that is এটা ফোর ওইটাও ফোর। এখানে আমরা যদি ফাইভকে এ বিবেচনা করি, এ পাশে কিন্তু এ নাই, মানে অন্য কিছু আছে, তাহলে এটা যদি এ হয়, আমরা এটা যদি এ বি বিবেচনা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভিত্তিগুলো অসমান কিন্তু সূচকগুলো সমান, তাহলে সূচকগুলো আমরা বাদ দিতে পারবো কারণ মাঝখানে সমান চিহ্ন আছে। সো আমরা যদি এখন সূচকগুলোকে বাদ দিই তাহলে আমরা বলবো ফাইভ ইকুয়ালস টু এক্স। তো বন্ধুরা এই সূচকগুলোকে আমরা এভাবে মনে রাখতে পারি যে দুই পাশের ভিত্তিগুলো যদি সমান হয় এবং সূচকগুলো যদি অসমান হয় তাহলে ভিত্তিগুলো মারা যায়, সূচকগুলো সমান হয়। আর যদি আমরা দেখি দুই পাশের সূচকগুলো সমান এবং ভিত্তিগুলো অসমান তাহলে সূচকগুলো মারা যায়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে a to the power x সমান সমান b to the power x, এখানে দেখতে পাচ্ছি সূচকগুলো সমান, তাহলে সূচকগুলো মারা যাবে, গেলে আমরা পাচ্ছি এ ইকুয়ালস টু বি। আর প্রথমে দেখেছিলাম যে আমাদের কি ছিল b to the power x equals to b to the power y. দেখুন এখানে ভিত্তিগুলো সমান, তাহলে ভিত্তিগুলো মারা যাবে, তাহলে আমরা পাবো এক্স ইকুয়ালস টু ওয়াই।
সো আশা করি এই বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। আমরা এগুলো বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করতে গেলে আমরা এই এই শর্তগুলো আমরা ব্যবহার করব। সো এই দুটো গেল। এরপরে আরেকটা আমরা জানি যে তিন নাম্বারটা b is greater than zero এবং b does not equals to one হলে b to the power x equals to one হলে আমরা লিখতে পারি b equals to zero. B এর ভ্যালুটা আমাদেরকে শূন্যর চাইতে বড় দিতে হবে এবং বি এর ভ্যালুটা ওয়ান দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা যদি কোথাও b to the power x equals to one পাই, সেখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়ালস টু জিরো। দেখুন এখানে বি এর ভ্যালুটা অবশ্যই শূন্যর চাইতে বড় দিতে হবে, ভিত্তিটা শূন্য হতে পারবে না, তাহলে শূন্যর চাইতে বড় যে কোনো সংখ্যাই হবে। কিন্তু এখানে আমাদের আরেকটা কথা আছে যে বি এর ভ্যালুটা আবার ওয়ানও দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের যদি ভিত্তির উপরে একটা সূচক থাকে, সেই সূচকের ভ্যালুটা আমরা শূন্য বের করতে পারবো। অর্থাৎ এখানে b to the power x equals to one যদি এরকম পাই, তো দেখুন আমরা এখানে লিখতে পারি যে b to the power x সমান সমান ওয়ান। সো এখান থেকে আমরা লিখতে পারবো b to the power x equals to কোনো কিছুর পাওয়ার জিরো, যে কোনো কিছুর পাওয়ার জিরো, যেহেতু ওয়ান আমরা জানি আমরা জানি যে কোনো সংখ্যা মানে কোনো যে কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে b to the power zero মানে কত হয়, ওয়ান হয়, অথবা x to the power zero তার মান one, five to the power zero তার মানও ওয়ান, যে কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে তার মান হয় ওয়ান। তাহলে আমি ওয়ানকে ওয়ানকে আমি কি করে লিখতে পারি, b to the power zero লিখতে পারি, five to the power zero লিখতে পারি, x to the power zero লিখতে পারি, যে কোনো কিছুই লিখতে পারি। এখন আমার দরকার কি, এখানে আমার দরকার দেখুন বাম পাশে ভিত্তিটা আছে বি, তাহলে আমরা ইচ্ছে করে কি করব, b to the power zero নিয়ে আসবো। যদি এরকম হয়, ধরুন five to the power x সমান সমান ওয়ান আছে, তাহলে আমরা কি করব, এখানে কোনো কিছুর পাওয়ার জিরো করলে ওয়ান আসবে, that is আমাদের five to the power x মানে এত, ভিত্তিটা কত আছে ফাইভ, আমরা চাইবো এখানেও যেন ভিত্তিটা ফাইভ আসে, so five to the power zero. That means আমাদের ওয়ানকে পরিবর্তন করে এবার সেটা যে ভিত্তি আছে সেই ভিত্তির পাওয়ার শূন্য দিয়ে আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা কি করব, এখন এক নম্বর শর্তে চলে যাব। দেখুন এক নম্বর শর্তে ছিল যে ভিত্তিগুলো যখন সমান হয় তখন পাওয়ার দুটো সমান লেখা যায়, that is B B ভিত্তি বাদ, তাহলে আমরা লিখব সূচক সমান সমান সূচক, অর্থাৎ এক্স ইকুয়ালস টু জিরো। সেই শর্ত অনুসারে আমরা লিখতে পারি x is equals to zero কখন, b to the power x equals to one হলে। চার নম্বর বৈশিষ্ট্যতে আমরা দেখতে পাচ্ছি যে b is greater than zero এবং x does not equals to zero এর জন্যে b to the power x equals to one হলে b equals to one, that is কি x b is greater than zero এবং x does not equals to zero এর জন্যে b to the power x equals to যদি ওয়ান হয় তাহলে কি হবে, আমাদের b equals to one হবে। তো কথাটা আমরা আগে বুঝি, এখানে বলা হচ্ছে যে b is greater than zero, তাহলে b এর ভ্যালুটা কি হতে হবে, জিরোর চাইতে বড় হবে, জিরোর চাইতে বড় হবে, এবং x এর ভ্যালুটা কি হবে, শূন্যর সমান হওয়া যাবে না। এই শর্তে যদি b to the power x equals to one হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো b equals to one. তো এটা কেমন করে হয় চলুন একটু দেখি।
বন্ধুরা, যেহেতু বলা হয়েছে b is greater than zero, আমরা যদি একটা সংখ্যা রেখা এঁকে এখন বোঝার চেষ্টা করি তাহলে আমাদের শূন্য ধরুন এখানে আছে, এটা হচ্ছে জিরো, তাহলে জিরো চাইতে বড় কারা? শূন্য চাইতে বড়, that is b is greater, b এর মানগুলো হবে এর ডান দিকেরগুলো, that is ধরুন এখানে ওয়ান, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, এভাবে আমাদের ভ্যালুগুলো ডান দিকে আরও আছে। তার মানে আমরা এদেরকে ব্যবহার করতে পারবো বি এর মান হিসেবে। কোথা থেকে শুরু এটা? এই যে এখান থেকে শুরু, বি এর মান আমরা ব্যবহার করতে পারবো গ্রেটার দ্যান জিরো। তো সেক্ষেত্রে আমরা একটু ভাবি যে আমাদের বি এর ভ্যালুটা বি এর ভ্যালুটা কি হবে? Greater than zero. আর গ্রেটার দ্যান জিরো বলতে আবার বলা হয়েছে যে এখানে যেহেতু বলা হয়েছে b to the power x সমান সমান ওয়ান, তো b to the power x সমান সমান ওয়ান কখন হবে? এক্স এর ভ্যালু এবং বি এর ভ্যালু দুটোর উপরে নির্ভর করবে এটা ওয়ান হবে কি হবে না। তাহলে বি এর ভ্যালু যদি আমরা জিরোর চাইতে বড় কল্পনা করি, ধরুন ওয়ান, আমরা যদি বলি বি এর ভ্যালুটা আমরা ওয়ান দিব, তাহলে বি যখন ওয়ান হবে তখন কি ঘটনাটা ঘটবে? আর যদি আরেকটা ব্যাপার হয় যে বি যদি ওয়ানের সমান না হয়, বি যদি ওয়ানের সমান না হয়ে থাকে তাহলে কি হবে? বি যদি ওয়ানের সমান না হয় তাহলে কি হবে? বি এর ভ্যালুটা হয় ওয়ানের চাইতে বড় হবে অথবা বি এর ভ্যালুটা ওয়ানের চাইতে ছোট হবে। এই তো কথা। আমরা দেখি বি যদি ওয়ানের সমান হয় তাহলে কি কি ঘটনা ঘটবে সেটা আমরা এখানে দেখব। আর বি যদি ওয়ানের সমান, একটা হচ্ছে সমান হলে কি হবে, সমান না হলে কি হবে। সমান যদি না হয় তাহলে কি হতে পারে? বি এর ভ্যালুটা হয় ওই ওয়ানের সমান না হলে কি হয় ওয়ানের চাইতে বড় হবে, না হলে ওয়ানের চাইতে ছোট হবে। আমরা দেখি যদি বি এর ভ্যালুটা আমরা এক্স্যাক্টলি ওয়ান কল্পনা করব, ওয়ান ধরবো, তাহলে কি হবে? আমাদের কিন্তু b to the power x এর ভ্যালুটা ওয়ান হওয়ার কথা ছিল। এখন যদি আমি বি এর ভ্যালু ওয়ান হিসেবে বিবেচনা করি তাহলে আমরা এখানে হবে one to the power x equals to one. এখন one to the power x এর ভ্যালুটা কত হবে? এখন এখানে কিন্তু এটা ডিপেন্ড করবে এক্স এর ভ্যালুর উপরে। যেহেতু বি এর ভ্যালু আমরা যদি ওয়ান ধরি তাহলে এখানে b to the power x এর মানটা ওয়ান হবে কি হবে না সেটা এখন নির্ভর করবে এক্স এর উপরে। এক্স এর ভ্যালুটা আমরা কত দিতে পারি? এক্স এর ভ্যালুটা আমরা এক্স এর যে কোনো মানের জন্য, এক্স এর যে কোনো মানের জন্য কিন্তু এটা ওয়ান হতে পারে। That is কি কি হতে পারে? এক্স এর ভ্যালু যদি আমি ওয়ান হিসেবে কল্পনা করতে পারি, এক্স এর ভ্যালু আমি ওয়ান দিতে পারি, এক্স এর ভ্যালু টু দিতে পারি, এক্স এর ভ্যালু থ্রি দিতে পারি, এক্স এর ভ্যালু ফোর দিতে পারি, অথবা এক্স এর ভ্যালু জিরোও দিতে পারি। তো দেখুন এই এক্স এর যে কোনো মানের জন্য, অর্থাৎ এটা কি হচ্ছে এক্স এর যে কোনো মানের জন্য, যে কোনো মান দিলে তখন আমাদের ভ্যালুটা কত আসে। ধরুন এক্স এর ভ্যালু যদি আমরা ওয়ান দিই, এক্স এর ভ্যালু আমরা ওয়ান দেবো, তাহলে one to the power one মানে ওয়ান। এক্স এর ভ্যালু যদি আমরা টু দিই তাহলে ওয়ান টু the power x এর ভ্যালু হচ্ছে two, that is one square মানে হচ্ছে ওয়ান। ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানের ভ্যালু ওয়ানই হবে। যদি ওয়ানের ভ্যালু আমরা এক্স মানে থ্রি দিই তাহলে ওয়ান কিউব মানে ওয়ান। এভাবে ওয়ানের ভ্যালু যদি আমরা এক্স এর ভ্যালু যদি ফোর দিই তাহলে তার ভ্যালু ওয়ান। তাহলে আমরা লক্ষ্য করছি যে এক্স এর যে কোনো মানের জন্য আমাদের এখানে বি টু the পাওয়ার এক্স এর মান কি হচ্ছে, ওয়ান আসছে, কিন্তু সেটা কার উপর ডিপেন্ডস করছে, এক্স এর যে কোনো ভ্যালুর উপরে। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করি যে এক্স এর সকল মানের জন্য আসে, এক্স এর মান যদি শূন্য হয় তাহলে কি হবে, যদি এক্স এর ভ্যালুটা আমরা শূন্য দিই, that is one to the power zero, তার কারণেও কি হচ্ছে ওয়ান টু the পাওয়ার জিরোর মানও কিন্তু আমার ওয়ান আসছে। That is এখানে আমাদের এক্স এর ভ্যালুটা যে কোনো কিছু হতে পারে। কিন্তু এখন যদি আমরা এটা বিবেচনা করি বি এর ভ্যালু যদি ওয়ান না দিই তাহলে কি হবে, বি এর ভ্যালুকে আমার ওয়ানের চাইতে বড় দিতে হবে। ওয়ানের চাইতে বড় বলতে আমরা বুঝতে পারছি কোথায়, এই দিকে। ওয়ানের চাইতে বড় হলে টু হতে পারে, থ্রি হতে পারে, বা এদের মধ্যে যে বাস্তব সংখ্যাগুলো আছে that is ভগ্নাংশ সংখ্যা, সেগুলোও হতে পারে। আমরা একটু পূর্ণ সংখ্যা নিয়ে একটু চিন্তা করে দেখি। দেখুন যখন b is greater than one কল্পনা করব তখন আমাদের কি হবে, বি is greater than যদি ওয়ান কল্পনা করি তাহলে আমাদের হবে যে b to the power x মানে ওয়ান হতে হবে। এখন বি এর ভ্যালুটা যেহেতু ওয়ানের চাইতে বড় দেবো তাহলে কত দিতে পারি আমরা, টু দিতে পারি, two to the power x equals to one. তো এখন যদি এক্স এর ভ্যালুটার উপর নির্ভর করবে যে আমার এই ভ্যালুটা ওয়ান হবে কি হবে না। আমি যদি এক্স এর জায়গাতে ওয়ান ব্যবহার করি তাহলে কিন্তু আমার ভ্যালুটা does not equals to one, কারণ two to the power one মানে হচ্ছে টু, আর টু কখনো ওয়ানের সমান নয়। যদি এক্স এর ভ্যালুটা আমরা টু দিই এটাও কিন্তু ওয়ানের সমান নয়, দুই দোকানও চার, চার কিন্তু একের সমান নয়। তাহলে যদি কিন্তু বন্ধুরা যদি এখন আমরা এখানে লক্ষ্য করছি যে এক্স এর যে কোনো ভ্যালুর জন্য আমার এই বি টু the পাওয়ার ওয়ানের মানে গ্রেটার দেন ওয়ানের ভ্যালু দিলে এটা কি হচ্ছে না, সেটা কিন্তু আমাদের স্যাটিসফাই হচ্ছে না, that is ওয়ানের ভ্যালুটা আমরা পাচ্ছি না, এক্স এর সকল মানের জন্য পাচ্ছি না। তাহলে যদি এক্স এর সকল মানের জন্য না পাই, এক্স এর একটা মানের জন্য আমরা পাবো, সেটা হচ্ছে ধরুন আমার এক্স এর ভ্যালুটা টু জিরো দিলাম, তাহলে কিন্তু আমার ভ্যালুটা হবে one, that is two to the power zero equals to one. কখন হলো এটা? শুধুমাত্র এক্স ইকুয়ালস টু জিরো হলে এবং বি এর বি এর ভ্যালুটা তখন ওয়ানের চাইতে বড় এর জন্য আমার এই b to the power x equals to one হচ্ছে ছিল। এখন এখানে একটু দেখি বি এর ভ্যালুটা যদি লেস দেন ওয়ান হয়, লেস দেন ওয়ান বলতে ওয়ানের চাইতে ছোট, কিন্তু কত ছোট? শূন্যর চাইতে কিন্তু ছোট নয়, শূন্যর চাইতে ছোট নয়, কারণ এটা আমাদের পজিটিভ ভ্যালু হতে হবে।
তো পজিটিভ বলতে অঋণাত্মক সংখ্যা বলতে আমরা বুঝতে পারছি শূন্যর চাইতে ঠিক বড় হলেই হলো। তাহলে কোথায়? এই এখান থেকে হতে পারে, শূন্যর চাইতেই বড়, সেটা কিন্তু হাফ হতে পারে, হাফের চাইতে আরও একটু কম হতে পারে। তো এই ধরনের যে কোনো একটা ভ্যালুর জন্য আমাদের এটা হতে পারে। তো সেক্ষেত্রে যদি আমাদের এটা লেস দ্যান জিরো থেকে আমার ওয়ান পর্যন্ত ভ্যালু আমরা বিবেচনা করি, যেহেতু ওয়ানের চাইতে বড় বিবেচনা করছি, এখানে ওয়ানের চাইতে বড় দিলে কি হবে? এইটা হবে। আর ওয়ানের চাইতে যদি ছোট দিই, সেটা কত ছোট? শূন্যর চাইতে বড় ছোট, শূন্যর চাইতে বড় কিন্তু ওয়ানের চাইতে ছোট, সেই ভ্যালুর মধ্যে যদি আমরা দিই তাহলে কি হবে? B to the power x সমান সমান ওয়ান হতে হবে। দেখি এখানে বি এর ভ্যালুটা আমরা দিচ্ছি কত? শূন্য থেকে একের মধ্যে, শূন্য থেকে একের মধ্যে। তো বন্ধুরা যদি বি এর ভ্যালুটা আমরা হাফ দিই, যদি বি এর ভ্যালুটা আমরা হাফ দিই তাহলে হাফের পাওয়ার, হাফের পাওয়ার যদি আমি এখন এক্স এর ভ্যালু হিসেবে কি দিব? এক্স ইকুয়ালস টু ওয়ান। হাফের পাওয়ার কত হলে এটা ওয়ান হবে? আমি যদি হাফের পাওয়ার ধরুন ওয়ান দিই তাহলে আমার ভ্যালুটা কিন্তু হাফ হচ্ছে, এটা কিন্তু তখন আমার ওয়ানের সমান হচ্ছে না। হাফের পাওয়ার আমি যদি টু দেই তাহলেও এটা কিন্তু আমার কি হচ্ছে? ওয়ান ডিভাইডেড বাই ফোর হচ্ছে, এবং সেটাও কিন্তু আমার ওয়ানের সমান হচ্ছে না। আমি যদি হাফের পাওয়ার থ্রি দেই তাহলেও কিন্তু এটা ওয়ানের সমান হবে না, that is এটা হবে one divided by eight not equals to one. তো বন্ধুরা তাহলে যদি এক্স এর ভ্যালুটা আমরা কত দিচ্ছি, এক্স এর ভ্যালুটা কিন্তু ওয়ান টু থ্রি যে কোনো মানের জন্য কিন্তু এটা সত্য হচ্ছে না। তাহলে এক্স এর ভ্যালুটা যদি শূন্য দিই তাহলে কিন্তু কি হচ্ছে? Half to the power zero equals to one. হাফের পাওয়ার জিরো হলে তার ভ্যালুটা আমরা ওয়ান পাচ্ছি। তাহলে এটা কখন সত্য হচ্ছে? যখন এক্স ইকুয়ালস টু জিরো দিচ্ছি তখন তখন কেবলমাত্র সত্য হচ্ছে। তাহলে এটাও এক্স ইকুয়ালস টু জিরোর জন্য সত্য হয়েছে, এখানেও কেবলমাত্র এক্স is equals to জিরোর জন্য সত্য হচ্ছে। তাহলে আমরা লক্ষ্য করি বি এর ভ্যালু ওয়ানের সমান যদি না হয়, সমান না হলে কি হবে? B is greater than one বা b is less than one, that is b is greater than one. B এর ভ্যালু যখন গ্রেটার দেন ওয়ান বা less than one, that is taking positive value, তাহলে সেক্ষেত্রে আমাদের এক্স এর ভ্যালুটা যদি শূন্য হয় তাহলেই কেবল আমার b to the power x এর মান ওয়ানের সমান হতে পারে। That is B এর ভ্যালু তখন কত আসে? ওয়ান আসে। তো লক্ষ্য করি বন্ধুরা যে এখানে আমরা দেখেছিলাম এখানে বি এর মানটা মাস্ট সবসময় আমাদের ওয়ান, তাহলে বি এর ভ্যালুটা মাস্ট কত হতে হবে? ওয়ান। তাহলে that is এখানে পাচ্ছি বি ইকুয়ালস টু কত হচ্ছে? ওয়ান হচ্ছে। বি কখন ওয়ান হচ্ছে? যখন এক্স এর যে কোনো মানের জন্য পাওয়া যাচ্ছে, অর্থাৎ এক্সটা কেবল কেবলমাত্র শূন্য সমান নয়, এক্স এর ভ্যালুটা যে কোনো কিছুর জন্যই হচ্ছে। এখানে যখন আমরা বি এর ভ্যালুটা ওয়ানের চাইতে বড় দিচ্ছি, তাহলে দেখুন সেই ভ্যালুটা কিন্তু আমার ওয়ান আসছে না, ওয়ান আসছে না। কখন আসছে সেটা এক্স ইকুয়ালস টু জিরোর উপর নির্ভরশীল, কেবলমাত্র এক্স is equals to একটা মানের উপর নির্ভরশীল, এটা কেবলমাত্র এক্স is equals to জিরোর উপর নির্ভরশীল। বাট এখানে লক্ষ্য করি এক্স জিরো নাও হয় তবুও আমার কিন্তু এখানকার ভ্যালুটা ওয়ান হতে পারে। সো আমরা বলতে পারি যে x not equals to zero এই শর্তের জন্য বি এর ভ্যালুটা ওয়ান, অর্থাৎ বি ইকুয়ালস ওয়ানের সমান হবে। তো বন্ধুরা আমরা দেখলাম এখানে এই শর্তটা হচ্ছে কি b to the power x equals to one হলে সেক্ষেত্রে বি এর ভ্যালু কত হবে, ওয়ান হবে। মেইন কথা হচ্ছে যে b to the power x equals to যদি ওয়ান হয় তাহলে এখানে আমার বি এর জায়গাতে ওয়ান হতে হবে, অর্থাৎ বি ইকুয়ালস টু যদি ওয়ান দেই তাহলে আমাদের এখানে কি হবে, এই b to the one to the power x equals to one হবে। কথা হচ্ছে এইটা যে b to the power x equals to one হলে কি হতে হবে, এখানে বি এর ভ্যালু ওনলি ওয়ান হতে হবে। তার মানে b to the b is greater than zero, x equals to not zero হলে আমাদের b to the power x equals to one কখন হবে, যখন আমাদের বি ইকুয়ালস টু ওয়ান হবে। বন্ধুরা এখন আমরা দেখব লগের কিছু বৈশিষ্ট্য। এই লগের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এরকম যে প্রথমটা হচ্ছে base b is greater than one এবং x is greater than one. এখানে বেস হচ্ছে বি আর এক্স হচ্ছে আর্গুমেন্ট। তো এখানে আমাদের দেওয়া আছে যে লগ বি ভিত্তিক x is greater than zero, মানে কি এই লগ বি ভিত্তিক এক্সটা হচ্ছে কি হবে, ধনাত্মক হবে, এর ভ্যালুটা আসবে ধনাত্মক। That is ধনাত্মক বলতে কি বুঝতে পারছি, শূন্য চাইতে বড়, মানে ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, এদের মধ্যে যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। তো কখন হবে এটা, যখন বি এর ভ্যালুটা কত দিতে হবে, ওয়ানের চাইতে বড় দিতে হবে। তো আমরা তো জানি লগের যে বেস সেটা কিন্তু শূন্য এবং ওয়ান হতে পারবে না, শূন্য এবং ওয়ানের চাইতে বড় হতে হবে বেস। আর কি x is equal to one, অর্থাৎ আর্গুমেন্টের মানও কিন্তু ওয়ানের চাইতে বড় দিতে হবে। আমরা জানি আর্গুমেন্টটা জিরো হতে পারে না, কিন্তু ওয়ানের চাইতে বড় দিতে হবে। তো বন্ধুরা আমরা এটাকে এখন বোঝার জন্য একটু দেখি। ধরুন আমরা পাচ্ছি লগ বি, বি এবং এক্স, এখানে বলা হচ্ছে বি এর ভ্যালুটা ওয়ানের চাইতে বড় হতে হবে, আবার এক্স এর ভ্যালুটাও ওয়ানের চাইতে বড় হতে হবে। তাহলে আমরা একটু টেস্ট করে দেখি। ধরুন লগ বি এর ভ্যালু যেহেতু ওয়ানের চাইতে বড়, আমরা যদি বি এর ভ্যালুটা টু দিই এবং এক্স এর ভ্যালুটাও কিন্তু ওয়ানের চাইতে বড় দিতে হবে, তাহলে কি হবে, আমরা ধরুন ওয়ানের চাইতে বড় বলতে আমরা এখানে কত দিতে পারি, চার দিতে পারি, ফোর দিলাম, তাহলে এর ভ্যালুটা কত আসবে, এর ভ্যালুটা কি জিরো চাইতে বড় আসবে কিনা? যদি জিরো চাইতে বড় আসে তাহলে সত্য। তো আমরা এখন এটাকে ধরে নিলাম যে এখানে আমাদের ভ্যালুটা হবে এক্স। এখন যদি আমরা এটাকে সূচকে ট্রান্সফার করি তাহলে কি হবে, এই সূচক লগের যে সূচক আছে, তো এখানে আমরা দেখব যে আমাদের যে ভিত্তি আছে তাহলে সূচকের ভিত্তি হবে টু, এবং এই যে লগের মানটা ছিল সেই মানটা হবে এখন পাওয়ার সূচক ইকুয়ালস টু কত, ফোর। তো বন্ধুরা দেখতে পাচ্ছি two to the power x equals to four, তাহলে টু টু the পাওয়ার এখানে টুর পাওয়ার কত হলে ফোর হবে, আমরা দেখতে পাচ্ছি টু স্কোয়ার হলে ফোর হবে, that is square. তো সূচকের যে নিয়মটা ছিল আগে, এই যে b to the power x equals to b to the power y হলে উভয় পাশের বেস সমান হলে পাওয়ারগুলো সমান হয়, that is এটা বেস বেস কাটা, তাহলে এক্স ইকুয়ালস টু কত পেলাম? টু। তো বন্ধুরা এখানে এর ভ্যালুটা কত আসলো? টু। লক্ষ্য করি যে আমাদের বেসটা যদি ওয়ানের চাইতে বড় হয় এবং আমাদের যে আর্গুমেন্টের মানটা যদি ওয়ানের চাইতে বড় দিই তাহলে তার ভ্যালুটা কি আসে? জিরোর চাইতে বড় আসবে, that is two. তার মানে এটা সত্য। তাহলে কি হবে, যদি আমাদের বেসটা ওয়ানের চাইতে বড় হয় এবং তার যে আর্গুমেন্ট আর্গুমেন্টটাও আমাদের ওয়ানের চাইতে বড় হয়, তাহলে তার ভ্যালুটা কি হবে? শূন্যর চাইতে বড় আসবে। এখন যদি আমরা সেক্ষেত্রে ওয়ানের চাইতে ছোট দিই তাহলে কি ঘটনাটা ঘটবে দেখুন। যদি আমরা ওয়ানের চাইতে ছোট দিই তাহলে ওয়ানের চাইতে ছোট হলে হবে আমাকে মাইনাস ওয়ান দিতে হবে বা জিরো দিতে হবে। আমরা জানি এর বেস কিন্তু জিরো হতে পারে না, আর এর ভিত্তিটাও কিন্তু মাইনাস হতে পারে না, সো এটা পসিবল না। একইভাবে এখানে বলা হচ্ছে zero is less than b is less than one, zero is less than b is less than এবং zero is less than x is less than one. তার মানে আমাদের বেস অর্থাৎ বেজের মানটা শূন্য থেকে একের মধ্যে হতে হবে, শূন্য থেকে একের মধ্যে হবে বেস বি এর মান, আর আর্গুমেন্টের মান হবে শূন্য থেকে একের মধ্যে। এর মধ্যে যদি আমাদের ভ্যালুটা হয় তাহলে লগ যে বেস এবং আর্গুমেন্ট থাকবে তার ভ্যালুটা কত আসবে? যদি আমাদের লগ বি বেস এক্স হয় সেটাও কি হবে? ধনাত্মক হবে, মানে এক্স এর জিরোর চাইতে বড় হবে। তো বন্ধুরা লক্ষ্য করি এখানে বি এর মানটা বলা আছে শূন্য থেকে একের মধ্যে হতে হবে। আমি যদি শূন্য থেকে একের মধ্যে এখানে লগের ভ্যালুটা দিই, that is ধরুন হাফ দিলাম বা জিরো পয়েন্ট ফাইভ বলবো, আবার এক্স এর ভ্যালুটাও আমি যদি এরকম হাফ দিই তাহলে আমার ভ্যালুটা কত আসবে? ধরি এক্স আসবে। তাহলে এখন যদি আমরা সূচকে ট্রান্সফার করি কি পাবো এখান থেকে? আমরা পাবো half power x, that is যে বেস, বেসটা কিন্তু বেসই থাকবে, আর লগের মানটা হবে এখন সূচক, এবং এখানে যে আর্গুমেন্টটা ছিল সেটা হবে এখন মান, অর্থাৎ এই হাফ, অর্থাৎ হাফ টু the power x এর মান কত? হাফ। That is এখান থেকে আমরা পাচ্ছি কত? দেখুন হাফের পাওয়ার মনে মনে আমরা ওয়ান ধরতে পারি, এখানে হাফের পাওয়ার হচ্ছে এক্স, দুই পাশের বেসগুলো সমান তাহলে পাওয়ারগুলো সমান হবে, that is x equals to one. আমরা কিন্তু পেয়েছি জিরোর চাইতে বড় হওয়ার কথা ছিল, দেখুন জিরোর চাইতে বড় আসছে, হ্যাঁ আসছে। That is বেজের মানটা এবং আর্গুমেন্টের মানটা শূন্য থেকে একের মধ্যে যদি হয় তাহলে আমার এই ভ্যালুটা কি হবে? অবশ্যই ধনাত্মক আসবে। এটা হচ্ছে লগের একটি বৈশিষ্ট্য। এরপরে আমরা তিন নাম্বারটা লক্ষ্য করি, b is greater than one এবং zero is less than x is less than, that is বেজের মানটা ভিত্তির মানটা একের চাইতে বড়, কিন্তু আমাদের যে আর্গুমেন্টের মানটা শূন্য থেকে একের মধ্যে। অর্থাৎ আমরা যদি এখানেই টেস্ট করি যে b is greater than one এবং জিরো থেকে একের মধ্যে যদি আমার আর্গুমেন্টটা হয় তাহলে বেসটা কিন্তু আমি ধরে নিলাম একের চাইতে বড় বলতে আমি বেসটাকে আমি টু দিলাম, টু দিলাম, তাহলে আমার আর্গুমেন্টের মানটা কত? শূন্য থেকে একের মধ্যে, is half. So এটার ভ্যালু যদি আমি এক্স কাউন্ট করি তাহলে আমার ভ্যালুটা কত আসবে? তখন আমরা পাবো, দেখুন এই যে two two to the power x, that is এখানে তখন হবে two to the power x, two to the power x equals to half. তো বন্ধুরা two to the power x equals to যদি হাফ হয় তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করব। এখন ক্যালকুলেশনটা করলে কত আসবে? এখন আমরা পাচ্ছি two into two to the power x সমান সমান, তাহলে এখানে আমরা যদি সূচকের সূত্র ব্যবহার করি তাহলে আমরা টু টু the পাওয়ার এখানে ওয়ান এবং এক্স যোগ করলে হবে two to the power two to the power one plus x equals to one. তাহলে এখন দেখতে পাচ্ছি যেহেতু টু আছে বেস, তাহলে আমরা যদি টু ডান পাশে বেস আনি তাহলে টুর পাওয়ার জিরো হবে, আর এখানে তো ওয়ান প্লাস এক্স থাকবেই। That is দুই পাশের বেস যদি এখন বাদ যায়, আমরা যদি এই বেস এই বেস কাটাকাটি করি তাহলে আমাদের ভ্যালুটা থাকে one plus x equals to zero. That is x এর ভ্যালু কত? প্লাস ওয়ানটা ডান পাশে ট্রান্সফার করলে হবে মাইনাস ওয়ান। তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের ভ্যালুটা তাহলে হচ্ছে কত? Less than zero. Minus one মানে কি? জিরোর চাইতে এটা জিরো, তাহলে মাইনাস ওয়ান। দেখুন জিরোর চাইতে ছোট না মাইনাস ওয়ান, তাহলে এক্স এর ভ্যালুটা তখন আমাদের কত? নেগেটিভ আসবে, that is ঋণাত্মক আসবে। অর্থাৎ যদি বি এর ভ্যালুটা, আর্গুমেন্টের ভ্যালুটা আমরা যদি আমরা ভিত্তির মানটা একের চাইতে বেশি দেই এবং আর্গুমেন্টের মানটা আমরা শূন্য থেকে একের মধ্যে দেই, তাহলে আমাদের সেক্ষেত্রে ওই লগের মানটা কত হবে? ওই লগের মানটা তখন আমাদের ঋণাত্মক আসবে। এটা হচ্ছে লগের আরেকটি শর্ট বৈশিষ্ট্য। এবং এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি x is greater than zero, y is greater than zero এবং b is equals to not one হলে যদি ও লগ বি এক্স সমান সমান লগ বি ওয়াই হয় তাহলে আমাদের x equals to y y হবে। তো এটা হচ্ছে এরকম, যেহেতু এক্সটা ধনাত্মক, এক্স এর ভ্যালুটা গ্রেটার দ্যান জিরো, ওয়াই এর ভ্যালুটাও গ্রেটার দ্যান জিরো, beta not equals to one. তাহলে আমরা যদি লগ বি ভিত্তিক এক্স এর কথা চিন্তা করি তাহলে আমাদের ভ্যালুটা কত আসবে? ধরুন এক্স এর ভ্যালুটা আমরা জিরোর চাইতে বড় দিব, তাহলে বি এর ভ্যালুটা কিন্তু ওয়ান হওয়া যাবে না। তাহলে বি এর ভ্যালুটা আমরা দেব সাপোজ লগ বিটা আমরা দুই দিলাম, ওয়ানের চাইতে বড়, এক্স এর ভ্যালুটা যেহেতু জিরোর চাইতে বড় দিতে হবে, আমরা যদি এখানে ফোর দিই তাহলে এর ভ্যালুটা কত আসবে? ধরে নিলাম এইটা মানে আমাদের এক্স, তাহলে এখান থেকে আমরা কি পাবো? এই ভ্যালুটা, মানে এইটুকুর মান কত, আসলে এইটুকুর মানটা ধরে নিলাম এক্স, তাহলে এক্স মানে কত একটু নির্ণয় করি। এটাকে এখন সূচকে ট্রান্সফার করলে আমরা পাবো two to the power x equals to four, তার মানে two to the power x equals to four মানে হচ্ছে টু স্কোয়ার। দুই পাশের বেসগুলো সমান করে নিলাম, তাহলে বেসগুলো যদি বাদ যায় আমরা পাবো এক্স ইকুয়ালস টু টু।
তাহলে দেখুন বন্ধুরা, এটার ভ্যালু আমরা পেলাম কত? টু। যখন আমরা এখানে বেজের মানটা দিয়েছি ওয়ানের চাইতে বড়, that is one not equals to one, এবং আমাদের যে আর্গুমেন্ট সেটার মানও কিন্তু শূন্য চাইতে বড় দিয়েছি। তো একইভাবে যদি আমরা এখন ডান পাশের অংশটুকু বিবেচনা করি, that is এটা ছিল লগ বি ভিত্তিক ওয়াই, ধরুন লগের ভিত্তিটা কিন্তু আমরা টু দিয়েছিলাম, তাহলে এখানেও আমরা লগের ভিত্তিটা টুই ব্যবহার করব। ওয়াই এর ভ্যালুটা আমরা ওই একইভাবে অন্য একটি মান ব্যবহার করব। সেক্ষেত্রে ধরুন এখানে আমরা ওয়াই এর ভ্যালুটা কত দিলাম? ফোর দিলাম। তাহলে কি আসবে? এটার ভ্যালু যদি আমরা এক্স কল্পনা করি তাহলে আমাদের ভ্যালুটা হচ্ছে two to the power x equals to four. তাহলে যদি এখন এটাকে আমরা আবারও ভাঙি তাহলে পাবো x equals to two square, that is বেসগুলো কাটা গেলে এক্স ইকুয়ালস টু টু। তো লক্ষ্য করি বন্ধুরা, আমাদের এখানেও এক্স এর ভ্যালু টু, এখানেও এক্স এর value two, that is x মানে কি আমাদের এইটার মান হচ্ছে টু, তাহলে এইটার মানও টু, অর্থাৎ এই দুইটার ভ্যালু কিন্তু আমরা সমান পেয়েছি। তো সেক্ষেত্রে এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু কিন্তু সমান হবে।